হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla health tv র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, পরিচিত ফল হচ্ছে পেঁপে। কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হলেও পাকলে এটি হয়ে যায় ফল। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর। তবে বেশিরভাগ মানুষই পেঁপের উপকারিতা সম্পর্কে জানেন না, আর যে কারণে অনেকে এটি খাওয়ার গুরুত্ব সম্পর্কেও বুঝতে পারেন না। তবে আজকের এপিসোডটি যদি আপনারা পুরোটা দেখেন, তাহলে যখনই বাজারে পেঁপে দেখবেন, পাকা পেঁপে দেখবেন, তখনই কিন্তু আপনারা কিনতে বাধ্য হবেন। কারণ পাকা পেঁপে আমাদের শরীরের জন্য এত উপকারী যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কারণ পাকা পেঁপে যদি আপনারা নিয়মিত খেতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের জটিল এবং মারণ রোগ থেকে আপনারা মুক্তি পাবেন খুব সহজে, যেটা হয়তো ট্রিটমেন্টের মাধ্যমেও আপনি হয়তো পাবেন না। চলুন আজকের এপিসোডে জেনে নেই এই পাকা পেঁপে খাওয়ার কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। Hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, পেঁপেতে থাকে folate, vitamin A, magnesium, copper, fibre এবং প্যান্টোথেনিক অ্যাসিডের মতো উপকারী উপাদান। আপনি যদি নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন, তবে vitamin A, vitamin B, vitamin K, calcium ও কিছু উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট মিলবে। আমাদের শরীরে পুষ্টির ঘাটতি দূর করতে সাহায্য করবে এটি। অনেকে অ্যাজমার সমস্যায় ভোগেন। বিভিন্ন অসুখের ভিতরেই এই অ্যাজমার সমস্যাটা কিন্তু একটা মারাত্মক সমস্যা, যার কারণে অনেকেই ভুক্তভোগীরাই বুঝবেন যে এটা কতটা মারাত্মক। এ ধরনের সমস্যা থেকে দূরে থাকার জন্য ছোটবেলা থেকেই পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করতে হবে। এতে থাকা বিটা ক্যারোটিন যা অ্যাজমার সমস্যা দূর করতে সাহায্য করবে। যাদের অ্যাজমা আছে তারাও নিয়মিত এই পাকা পেঁপে খাবেন, এতে সমস্যা অনেকটাই কমে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, ক্যান্সার এখন একটা মরণ ব্যাধি হিসেবে দেখা দিয়েছে। এই ক্যান্সার নামক মরণ ব্যাধি থেকে আপনি যদি দূরে থাকতে চান, তাহলে নিয়মিত পাকা পেঁপে খান। এ কাজে আপনাকে সাহায্য করবে পাকা পেঁপে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে কার্যকরী, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার থেকে পুরুষদের রক্ষা করতে কাজ করে এটি। হাড় ভালো রাখে পাকা পেঁপে। হাড়ের যে কোনো সমস্যা থেকে দূরে থাকতে চাইলে আপনারা পাকা পেঁপে খান। এতে থাকা ভিটামিন কে হাড় ভালো রাখতে কাজ করে। পাকা পেঁপেতে উপস্থিত ভিটামিন কে শরীরে ক্যালসিয়াম শোষণের কাজে সাহায্য করে, যে কারণে হাড় মজবুত হয়। অস্টিওপোরোসিসের মতো হাড়ের সমস্যায় ভুগলে নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করুন।
আপনারা যদি পেটের সমস্যা ভুগে থাকেন তাহলে পাকা পেঁপে খেতে পারেন। পেটের সমস্যা দূর করতে পাকা পেঁপে কিন্তু অনেক উপকারী। এতে থাকা প্যাপাইন নামক এক ধরনের এনজাইম এই কাজে সাহায্য করে। পেঁপেতে থাকে উচ্চমাত্রায় ফাইবার ও পর্যাপ্ত পানি। এ কোষ্ঠকাঠিন্য এবং পাইলস রোগীদের জন্য এই ফলটি তাই বিশেষ উপকারী। পেটের সমস্যা ভুগলে নিয়মিত এই ফলটি খান। হার্ট ভালো থাকবে যদি পাকা পেঁপে খান। পটাশিয়াম, ফাইবার, ভিটামিনে ভরপুর থাকে পাকা পেঁপে। এসব উপাদান হার্টের রক্তনালীতে প্লাক বা ময়লা জমতে দেয় না, যে কারণে সহজে দূরে রাখা যায় হার্ট অ্যাটাকের মতো সমস্যাকে। কমে স্ট্রোকে আক্রান্ত হওয়ার সমস্যা। তাই সুস্থ থাকতে চাইলে নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করুন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।